আসসালামু আলাইকুম everyone, recipe by Rimi cooking 100-এ সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ঈদ সামনে রেখে ঈদ স্পেশাল বিরিয়ানি রান্না করব। এই বিরিয়ানিটা আমি প্যাকেটের মশলা দিয়েই রান্না করব। অল্প সময়ের মধ্যে এই বিরিয়ানিটা আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারবেন। চলুন তাহলে রান্নায় চলে যাচ্ছি। প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম আধা কাপ। এর সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি করা, সাথে দিলাম ফালি করা 7 থেকে 8টা কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে নিচ্ছি। এখন দিয়ে দেব আস্ত মশলা, 4টা এলাচ, 2টো দারচিনি এবং 2টো তেজপাতা। গরম মশলাগুলো তেলের সাথে ভেজে নিচ্ছি। 2 চা চামচ রসুনের পেস্ট এবং দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদার পেস্ট। আদা এবং রসুনের পেস্ট তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, কাঁচা ভাবটা চলে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখেই আমি এই রান্নাটা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিলাম বাদামের পেস্ট 1 চা চামচ। মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। গুঁড়া মশলাগুলো আমি তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। অল্প আঁচে মশলাটা ভেজে আমি মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজি দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এই মাংসটা এখন অ্যাড করে দিয়েছি। মাংসগুলো আমি এখন ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব। মাংসটা মেশানো হলে আমি ঢাকনা দিয়ে 15 মিনিট কষিয়ে নিচ্ছি। আশা করছি ঈদকে সামনে রেখে আমার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। মাংসটা কিছুক্ষণ কষে গেলে একটু নেড়ে দিচ্ছি। ঈদের সময় আমাদের সবার বাসায় কম বেশি বিরিয়ানি রান্না করা হয়। এই রেসিপি ফলো করলে আপনারা খুব সহজেই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। আবারও আমি ঢাকনা দিয়ে মাংসটা পুরোপুরি কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কষানোর জন্য আমি কোনো ঝোল অ্যাড করিনি। এই মাংস থেকেই এমনিতেই অনেকটা পানি ছেড়ে গেছে। মাংসের পানি দিয়ে মাংসগুলো কষানো হয়ে গেছে। রান্নাটা চুলা থেকে নামিয়ে আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে আমি 1 কাপ সাদা তেল অ্যাড করে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করা। এর সাথে দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ ফালি করা এবং দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। দিলাম 2টো তেজপাতা, 4টা এলাচ এবং 2টো দারচিনি। গরম মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, এতে করে ভালো ফ্লেভার আসবে। পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না, না হলে বিরিয়ানির কালার নষ্ট হয়ে যাবে। এখন দিচ্ছি 2 টেবিল চামচ আদার পেস্ট, এর সঙ্গে 2 টেবিল চামচ রসুনের পেস্ট এবং বেটে রাখা বাদাম দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ।
আশা করছি ঈদকে সামনে রেখে এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। বেটে রাখা মশলাগুলো দিয়ে আমি তেলের সঙ্গে মিক্স করে কিছু সময় নিয়ে ভেজে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মশলা থেকে কাঁচা স্মেলটা চলে গেলে আমি চাল অ্যাড করব এখানে। মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। এই চালগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে সুগন্ধি যে কোনো চাল ব্যবহার করতে পারবেন। চালটাকে ভালোভাবে ভাজতে হবে। চালটাকে যত সুন্দর করে ভাজা হবে পোলাও, বিরিয়ানি এবং খিচুড়িও তাহলে কিন্তু ঝরঝরে হবে। আপনারা খেয়াল রাখবেন মাংসের চাইতেও যেন চালটা বেশি না হয়ে যায়। এখানে আমি 1.5 কেজি মাংসের সঙ্গে 1 কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই এই চালগুলো ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভেজে নেওয়া হবে বিরিয়ানিটাও ঝরঝরে এবং মজাদার হবে। চালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করব। আমি এখানে 1 কেজি চালের সঙ্গে ডাবল পানি অ্যাড করব। এখানে আমি 2 কেজি পানি মেপে দিয়েছি। সাথে দিলাম 1 কাপ লিকুইড দুধ। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি দিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন চালগুলো ফুলে উঠেছে এবং রান্নায় বলক চলে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা বিরিয়ানির টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। মশলাগুলো ভালোভাবে আমি রাইসের সঙ্গে মিক্স করে দিয়ে সাথেই অ্যাড করে দিচ্ছি কিশমিশ। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন রাইস থেকে পানিগুলো শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মুরগির মাংসগুলো। এই রাইসের সঙ্গে মাংসগুলো যত ভালোভাবে মিক্স করা হবে বিরিয়ানির টেস্ট ততই বেড়ে যাবে।
উল্টে পাল্টে ভালোভাবে মাংসের সঙ্গে রাইসগুলো উল্টে পাল্টে এবং উপর নিচ করে মিশিয়ে নিতে হবে ভালোভাবে।
এই বিরিয়ানিটা ঈদের দিনের সকালের এবং দুপুরের জন্য একদম পারফেক্ট রেসিপি। চুলার আঁচ কমিয়ে 10 মিনিটের জন্য আমি বিরিয়ানিগুলো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই বিরিয়ানিগুলো খুবই ঝরঝরে হয়েছে, ঠান্ডা হলে আরো বেশি ঝরঝরে হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি সহজ এবং ভালো লেগেছে।
ভালো লাগলে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে সবার আগে বেল বাটনে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এর মধ্যে আমি বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। আশা করছি আমার রেসিপিটি সহজ এবং ভালো লেগেছে। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। Thank you so much for watching. Allah Hafez.